আগত শারদ উৎসব মানসিক প্রতিবন্ধীদের পুজোর উপহার দিলেন মহকুমা শাসক। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর। সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল। কথায় আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ। সত্যিই প্রায় সারা বছর জুড়েই বাঙালির জীবন নানা প্রকার উৎসবের আলোয় মুখরিত হয়ে থাকে। তার মধ্যে অন্যতম হল বাঙালির দুর্গা উৎসব। শিশির ভেজা দূর্বা ঘাসে ঝরে পড়া শিউলি ফুলের গন্ধ আর তুলোর মতো কাশফুলের দোলা বাংলার মাঠ, ঘাট, নদী, প্রান্তর জানান দেয় মায়ের আগমনী বার্তা। বাঙালির দীর্ঘ এক বছরের প্রতীক্ষার অবসান ঘটে মহালয়ার শুভ বন্দনাতে। ধনী গরিব, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে মিলন উৎসব হলো এই দুর্গাপূজা। সমস্ত দেশ তথা পৃথিবীর কাছে দুর্গাপুজোর রূপ অভাবনীয় এবং অভিনব। দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ উৎসব। ধনী দরিদ্র, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভেদাভেদ দূর করিয়ে সবাই মিলেমিশে পরম আনন্দে মিলন ক্ষেত্র ও প্রীতি ভালোবাসার বন্ধনই হলো দুর্গাপুজো। সারা রাজ্য জুড়ে বাঙালির এই পূজা। ঠিক তার প্রাক মুহূর্তে ঘাটালের উন্মেষায়ক মানসিক প্রতিবন্ধী হোমে গিয়ে মানসিক প্রতিবন্ধীদের নতুন পোশাক সহ বিছানার চাদর, চাল, ডাল, তেল মশলা ইত্যাদি তুলে দিলেন।
এটা হচ্ছে আমাদের মেন্টালি রিটার্ডদের জন্য একটা হোম। এখানে 10-12 জন থাকেন। উৎসবের জন্য হয়তো দু একজন বাইরে আছে। তো আমরা যেটা প্রতি বছরই করি, পূজার সময় তাদের নতুন জামা কাপড় দিই এবং ওদের ওইখানে যেহেতু থাকে বেডশিট বা বাড়িতে পরার মতো লুঙ্গি ইত্যাদি দিয়েছি। এবং আজকে কিছুটা আমরা চাল, ডাল, তেল ইত্যাদিও দিলাম এদের, যাতে করে কিছুটা হলেও সংকুলান হয়। যেহেতু এদের অন্যভাবে কোনো সোর্স নেই, মানে জিনিসপত্র, খাবার দাবার ইত্যাদির জন্যে সবার এরকম সহযোগিতাতেই চলেন, খুব ভালোভাবেই চালাচ্ছেন। অসীমবাবু আছেন আমাদের এখানে। তো সেই জন্যে আমরা এটা একটু খাদ্য
এবং আমার এই মানে এই যে সংকট মুহূর্ত, এই সময়ে এটি মূল্যবান দান আমার কাছে বিরাট। এবং এই ছেলেদের মুখে আমি তুলে দিতে পারবো। অনেক কিছুই দিয়েছেন, বস্ত্র দিয়েছেন। উনি এখানে ছেলেদেরকে নিয়ে নিজের জন্মদিনও পালন করেছেন। এমনকি প্রত্যেক বছর আসেন বা মাঝে মধ্যে উনি আসেন, এদের পাশে দাঁড়ান। এই জন্য।